আচ্ছা দেখি তো কে বলতে পারে গণিতের চারটি মূল ধাপ কি কি আমি বলবো আমি বলবো আমি না আমি বলবো আমি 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 বলবো আচ্ছা ঠিক আছে পুটি তুই বল গণিতের চারটি মূল ধাপ হলো যোগ বিয়োগ গুণ এবং ভাগ একদম ঠিক আমরা আগের দিন যোগ করা শিখেছি কি তাই তো হ্যাঁ পুটি বসাই আর আজ আমি তোমাদের সবাইকে বিয়োগ করা শেখাবো হ্যাঁ সেটা আবার কি জিনিস বিয়োগ মানে বাদ দেওয়া কী বাদ দেওয়া পণ্ডিত মশাই যে কোনো কিছু যেমন ধর ন্যাপলার কাছে চারটি কমলা লেবু ছিল ন্যাপলা পুটিকে তার থেকে দুটো কমলা লেবু দিয়ে দিলো তাহলে ন্যাপলার কাছে কটা কমলা লেবু থাকবে চারটি ছিল তার থেকে দুটো দিয়ে দিলো তার মানে আমি বলবো পণ্ডিত মশাই

এই ওঠো না ওঠো দূর দূর এই লোকটাই যে কত ঘুমোতে পারে তা ভগবানই জানেন কি হলো আমি আমি ভিজে গেলাম কেন ঘরের ভেতর জল বন্যা হলো নাকি এখন তো শুধু বন্যা দেখেছ বিছানা থেকে উঠে রাজসভায় না গেলে এবার ঝড় বয়ে যাবে হ্যাঁ ভূমিকম্প হবে এই বললে দিলাম দূর দূর এই রোজ রোজ রাজসভায় যেতে আর ভালো লাগে না সেই এক ঘেমি বকম বকম বকর বকর বকম বকম বকর বকর সভা সদ না পায়রা সেটাই গুলিয়ে ফেলি রাজসভায় না গেলে কিভাবে সংসার চলবে শুনিয়া তোমার কি জমি দাঁড়ি আছে নাকি হ্যাঁ কেন আছে তো আড়াই বিঘা জমি সেটাও তো বিয়েতে আমার বাবা তোমাকে দিয়েছিল কিন্তু সে জমিতে আজ অবধি ধান সবজি তো দূরের কথা কোনোদিন একটা দুঃখ ঘাসও গজালো না আমার কপালটাই খারাপ কি দেখেছে তোমার ডোমকতে আমার বিয়ে দিয়েছিল কে জানে কি করব বলো চাষের জন্য তো জমিতে লাঙ্গল দিতে হবে তার জন্য আবার লোক ভাড়া করার খরচ লাগবে এতেই সংসারের এত খরচ তোমার মা দাদা কিছুই হবে না কিছুই হবে না আমার বাবার দেওয়া জমিটা ও রকমই ফেলে রাখো ফেলে রাখো আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে দেখছি দেখছি কি করা যায় উফ পণ্ডিত মশাই আজ আমাদের একটা গল্প বলুন না সেই তো কখন থেকে পড়াশোনাই করছি হ্যাঁ পণ্ডিত মশাই গল্প শুনবো আমরা গল্প শুনবো ও গল্প শুনবি আচ্ছা ঠিক আছে শোন আজ তোদের গুপ্ত ধনের গল্প বলবো আজ থেকে প্রায় পাঁচশো বছর আগেকার কথা এক প্রত্যন্ত গ্রামে পাঁচকুড়ি নামের একজন গরিব চাষী ছিল সেই চাষির পরিবারে চাষি ছাড়া চাষির স্ত্রী আর চাষির দুই ছেলে আর এক মেয়ে ছিল আমার বাবা তো চাষ করে আমরাও দুই ভাই এক বোন পরপর দু বছর তেমন বৃষ্টি না হওয়ায় চাষের কাজও ভালো হয়নি গ্রামের সব চাষিরা ভীষণ অর্থ কষ্টে ভুগছে এমন সময় একদিন ওই পাঁচ করি তার চাষ জমিতে মাটি খুঁড়তে গিয়ে একটা পিতলের ঘোড়া পায় সেই ঘোড়ার ভিতরে ছিল ভর্তি মহর সেই গুপ্তধন পাওয়ার পর ওই চাষির অর্থ কষ্ট আর থাকে না সেই গরিব চাষী রাতারাতি রাজা হয়ে গেল আর তার সমস্ত অর্থ কষ্ট চলে গেল এটা তো এক চাষীর কথা বললেন আর গ্রামের বাকি চাষীদের কি হলা ওই পাঁচ রাজা তার গ্রামের বাকি চাষীদেরকেও তার পাওয়ার গুপ্তদের থেকে কিছু কিছু মোহর দিল তাদেরও দুঃখ কষ্ট থাকলো না তারপর থেকে প্রজাদের সমস্ত দুঃখ কষ্ট সমস্যা দেখলেই রাজা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিত উফ আমার বাবাও যদি এরকম গুপ্তধন পায় তাহলে আমার বাবারও কষ্ট থাকবে না কি হলো আজ মন্ত্রী আসেনি কেন মহারাজ দেখুন আজ আমি ঘুম থেকে দেরি করে উঠে ও রাজসভায় পৌঁছে গেছি কিন্তু আমাদের মন্ত্রী মশাই এখনো পৌঁছয়নি হুম সেটাই তো দেখছি আজ তো আশ্চর্য ব্যাপার ঘটে গেছে গিন্নি রাজসভায় চললাম আচ্ছা এসো ও বাবা রে বাবা আজকে রাজসভায় খুব দেরি হয়ে গেছে ও মা তুমি আজ এরকম ছেঁড়া ফোঁড়া পোশাক পরে রাজসভায় যাচ্ছো কেন এটা মহারাজের মন গলানোর জন্য আমার নতুন কায়দা হুম তুমি বুঝবে না চাপ বাবা এই এতক্ষণের সময় হলো মন্ত্রী রাজসভায় আসার তোমার মতো সারাদিন পায়ের ওপর পা তুলে বসে থাকলে তো চলে না আমার সারাদিনে অনেক কাজ থাকে কাজের ঠেলায় তো মনে হচ্ছে আজকাল অন্ধকার দেখছো যেটা একটা ছেঁড়া ধুতি পরি রাজসভায় চলে এসেছো কি আর করবো বলুন মহারাজ অর্থ কষ্ট চলছে সংসারের খরচ গিন্নির আব্দার আর পারছি না মহারাজ যদি আপনি কিছু টাকা পয়সা দেন তাহলে একটা নতুন ধুতি কিনে পড়তে পার। আপনারা আবার কিসের অর্থকষ্ট কষ্ট মন্ত্রী মশাই রাজসভার সব সভাসদদের মধ্যে সবচেয়ে বেশি বেতন তো আপনি পান হ্যাঁ তাজা যা বলেছ গোপাল মন্ত্রীর হাতে সাত রাজার গুপ্তধন হিরে মানি কেলেও মন্ত্রীর অর্থ কষ্ট কমবে না মহারাজ যদি টাকা পয়সা দিতেই হয় আমাকে দিন তোর অবস্থাটা একবার দেখুন এই মাসের বেতন পাই আগের মাসের ধার মেটাই ওই শুরু হলো নাকামো গোপাল তুমি রাজসভা ছেড়ে যাত্রা দলে নাম লেখাও কাজে দেবে যেই দেখলে আমি মহারাজের কাছে টাকা চাইছি অমনি তোমাকে দারিদ্র ছেয়ে গেল আচ্ছা ঠিক আছে ঠিক আছে তোমাদের দুজনের মধ্যে কুটকাচারি বন্ধ করো তো সারাক্ষণ আর সব ভালো লাগে না গনি গনি আরেকবাটি মুড়ি দিয়ে যাও না আ দিন তো আর কোনো কাজ করব নেই শুধু মুড়ি খাও আর ভুঁড়ি বানাও এই দেখো গিন্নি এই ছোট জীবনের তো মাত্র দুটো উদ্দেশ্য বাঁচার জন্য খাওয়া আর খাওয়ার জন্য বাঁচা সারা জীবন শুধু খাই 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 করেই মরলে কিন্তু কি করে যে ভালোমন্দ খাবার জোগাড় হবে সেদিকে তোমার খেয়াল নেই গো হ্যাঁ সকালে কত করে বললাম একটু চাষ জমিটার দিকে খেয়াল দাও গো খেয়াল দাও এ কার কথা শোনে আরে বাবা সকালে বললাম তো দেখছি বলি এটা কি জাদু নাকি মুখ দিয়ে গিলি গিলি ফকাস ফকাস ছু বললাম আর জমিতে চাষ হয়ে গেল দাদু দাদু চলে এসেছি বাহ এই তো তোদের জন্যই তো অপেক্ষা করছিলাম রে দাদু আজ কিন্তু আমাদেরকে গল্প বলতেই হবে না না রোজ আমি তোদের গল্প বলি আজ তোরা আমাকে গল্প শোনাবি আমরা তোমাকে গল্প শোনাবো হ্যাঁ কি আছে যে কোনো গল্প যেটা তোরা জানিস কিন্তু আমি জানি না কি গল্প বলি বল তো আরে এই পুটি দাদু কেউ ওই গুপ্তধনিক গল্পটা শুনে দে না আরে বাহ গুপ্তধন হ্যাঁ দাদু এক রামে একজন গরিব চাষি ছিল বহুদিন বৃষ্টি না হওয়ায় বাহ তোরাও তো বেশ ভালো ভালো গল্প জানিস এবার থেকে আমিও তোদের কাছে গল্প শুনব আচ্ছা দাদু আমাদের মহারাজ কৃষ্ণচন্দ্র তো প্রজা তাহলে উনিও কি রাজা হয়েছে না না উনি উনি হলেন বংশ পরম্পরায় কৃষ্ণনগরের রাজা তবে তোরা যদি চাস তাহলে এই গুপ্তধনের গল্পটা কিছুটা হলে সত্যিও হতে পারে হ্যাঁ কিভাবে গো দাদু তাহলে তার জন্য তোদের একটা কাজ করতে হবে কি কাজ দাদু কথাটা মনে থাকে থাকে মশাই ও কালকে কিন্তু ওই ছেঁড়া ধুতি পরে এসে নাটকটা ভালোই করলেন কি আর করব বলো সেনাপতি আমার বাড়িতে তো আর কুবেরের ধন নেই যে রোজ রোজ নতুন নতুন পোশাক পরে আসবো আমার যেরকম আয় সেরকমই ব্যয় করতে হয় তা ঠিক আছে কিন্তু আপনার মহারাজের কাছে ওরকমভাবে টাকা পয়সা চাওয়াটা উচিত হয়নি হ্যাঁ শোনো আমার টাকা পয়সার ওপর লোভ নেই তাই চেয়েছি যদি লোভ থাকতো তাহলে চুপি সারে রাজ থেকে হাত সাফাই করে নিতাম বা বা এটা দেখছি বেড়াল বলছে মাছ খাই না ঠিক আছে মন্ত্রী মশাই আপনাকে কিভাবে জব্দ করা যায় সেই উপায় আমার ভালো মতন জানা আছে মন্ত্রী মশাই একবার এদিকে শুনুন না কেন তোমার আবার আমাকে কি দরকার আমি আপনার ভালোর জন্যই ডাকছি একবার আমার কথাটা শুনুন কি বলবে বলো আস্তে আস্তে জানা জানি হয়ে গেলেই মুশকিল কি বলতে চাইছ সেটা খোলসা করে বলো তো শুনুন রাজসভায় আসার সময় দেখলাম আপনার বাড়ির সামনে বটা ঘটা আর ভগবান ঘুরঘুর করছে বারবার আপনার বাড়ির দিকে তাকাচ্ছে আর চোখ ফিরিয়ে নিচ্ছে তারপর আমাকে দেখতে পেয়েই ওরা আপনার বাড়ির সামনে থেকে সরে পড়ে হ্যাঁ সে কি আমার বাড়ির সামনে ওদের কি দরকার না আমাকে এক্ষুনি বাড়িতে যেতে হবে আচ্ছা গোপাল তুমি আমায় এই কথাটা জানিয়ে বেশ ভালো করেছো আমায় বাড়ি তুমি এত তাড়াতাড়ি বাড়ি চলে এলে বাড়ির সামনে আজকাল দিনে দুপুরে অকারণে লোকজন ঘুরঘুর করছে তোমাকে সাবধানে থাকতে হবে আরে বাবা কে খুড় খুড় করছে সেটা তো বলবে সেটা তোমার জন্য কাজ নেই যাও রান্নাঘরে যাও ভালো মন্দ কিছু রান্না করো এই তো তোরা চলে এসেছিস তাতু এবার বলো কি করতে হবে শোন তোরা এই পুরনো বাক্সটা আমাদের মন্ত্রী মশাইর বাড়ির এক কোণে চুপি চুপি রেখে আসবি। এই বাক্সে কি আছে দাদু? গুপ্তধনের সংকেত আছে। তাহলে মন্ত্রী মশাইর বাড়িতে রাখার কি আছে? তোমার কাছেই রাখো না। বেশি কথা বাড়াস না। যেটা বললাম সেটা কো। আর হ্যাঁ, এনে। এই কাগজটা মন্ত্রী মশাইয়ের জালনা দিয়ে ঘরের ভিতর ফেলে আসবে আচ্ছা দাদু ঠিক আছে সাবধানে আর চুপি চুপি কাজটা করতে হবে কিন্তু জানি হয়ে গেলেই মুশকিল সেটা জিজ্ঞেস করছি হলো ঘরে এই মোড়ানো কাগজটা কে ফেললো আপনার বাড়িতে যে গুপ্তধনের সংকেত আছে সেটা আমার চাই আর যদি সেটা না পাই তাহলে আপনি ই হলোকে থাকবেন না হি হা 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 হচ্ছে সংকেত আছে সেটা আমায় আগে বলনি তো কবে থেকে বলছি একটা হার গড়িয়ে দাও তার বেলা তো একটা রাকাটো না হ্যাঁ দূর বাবা আমি নিজেই জানি না সত্যি করে বলো বলছি গুপ্তধনের সংকেত কোথায় লুকিয়ে রেখেছো আরে আমি সত্যি জানি না গো তাহলে কি এমনি এমনি হুমকি ছিল সেটাই তো ভাবছি কারণ ছাড়া তো আমাকে হুমকির চিঠি পাঠাবে না আমার বাড়িতে কোথাও না কোথাও নিশ্চয় এমন কিছু আছে যার জন্যে ওরা এই চিঠিটা পাঠিয়েছে আমি এই ঘরে তন্ন তন্ন করে খুঁজছি তুমি অন্য ঘরে খোঁজো পেয়েছি দিন পেয়েছি একবার এদিকে দেখে যাও সেটাই তো দেখছি এটা তো একটা মানচিত্রের নকশা বলে মনে হচ্ছে আর নকশার এইখানেই আছে গুপ্তধন ও আগু গুপ্তধার আমার আমার সীতা হার তানপাশা ঝঙ্ক কারি দুল চাই হবে হবে কিমনি সব হবে আগে আমায় এই মানচিত্র অনুযায়ী গুপ্তধনের জায়গাটা খুঁজে বের করতে হবে দাদু কালকে কাজটা করে দিয়েছি এবার বলো কি পাওয়া যাবে কোথায় এটাই মানচিত্র অনুযায়ী তো গুপ্তধন গোপালের জমিতে রয়েছে এখন যদি আমি খড়াখুনি শুরু করি তাহলে লোকজন জেনে যাবে হুম এখন বাড়ি যাই তারপর রাতে সবাই ঘুমিয়ে পড়লে কোদাল নিয়ে চলে আসব। কি ব্যাপার মন্ত্রী কোথায় মহারাজ মন্ত্রী মশাই আজকেও গড় হাজির দেখুন মহারাজ দেখুন মন্ত্রী মশাই আজ এখনো এলো না আর আমি দেরি করে এলে আমাকে কত কিছু বলেন মন্ত্রীর এরকম পরপর দিন রাজসভায় না আসাটা বেশ চিন্তার বিষয় উনি আবার শারীরিক অসুস্থ হতে পারে না না দেখুন দেখুন নিশ্চয়ই বাড়ি বসে গোপনে কোনো না কোনো চক্রান্ত করছে যাই হোক মহারাজ আমারও কালকে ছুটি লাগবে কেন তুমি কালকে কোথায় যাবে কোথাও যাব না মহারাজ বাড়িতেই থাকবো আসলে অনেক দিন ধরে আমার একটা ফাঁকা জমি পড়ে আছে সেই জমি চাষযোগ্য করে তোলার জন্যে একটা ফুটো কড়ির বিনিময়ে একজন ঠিকে মজুরকে রেখেছি আর সেই মজুর আবার রাতের বেলা ছাড়া কাজ করে না তাই সারা রাত জেগে মজুরের কাজ দেখে তারপর কালকে সারা সারাদিন ঘুমবো এমন কোনো আহাম্মক আমাদের রাজ্যে আছে নাকি যে একটা ফুটো করির বিনিময়ে তোমার ফাঁকা জমি চাষযোগ্য করে দেবে বিশ্বাস না হলে আপনি আজ রাতে আমার বাড়িতে চলে আসুন আচ্ছা ঠিক আছে ঠিক আছে আজ রাতে তাহলে তোমার বাড়িতেই যেতে হচ্ছে দেখছি একি মন্ত্রী মশাই তো আমার বাড়ির ওদিক থেকেই আসছে তার মানে বোধহয় টোপ কিলেছে কি মন্ত্রী মশাই আজকে রাজসভায় এলেন না না ইয়ে মানে আমার একটু কাজ ছিল গোপাল ও আমি ভাবলাম আপনার বোধ শরীর খারাপ যাই হোক আমি চললাম অনেক বেলা হয়ে গেল হ্যাঁ গোপাল এসো তুমি তো জানো না আজ রাতে এই তোমার জমিতে লুকানো গুপ্তধন আমার হাতে আসবে হ্যাঁ গিন্নি তোমাকে আর চিন্তা করতে হবে না আজ রাতের মধ্যেই তোমার বাবার দেওয়া আড়াই বিঘা জমি চাষযোগ্য হয়ে যাবে বাহ তার মানে এতদিনে তোমার সুমতি হলো হ্যাঁ তা কাকে মজুর রাখলে তোমার বুদ্ধির জবাব নেই আসুন আসুন মহারাজ আসুন কি গোপাল তোমার ওই আহামক মজুর কোথায় যে তোমার পুরো জমি একটা ফুটো করির বিনিময় চাষ করে দেবে একটু সবুর করুন মহারাজ এতদিন জানতেন সবুরে মেওয়া ফলে এবার দেখবেন সবুরে ধান ফলবে আপনি শুধু আমার সাথে আসুন আর আস্তে আস্তে কথা বলবেন নইলেই মুশকিল আমাদের মন্ত্রী হ্যাঁ এবার চুপচাপ মজাটা দেখে যান মানচিত্র তো বলছে এখানেই গুপ্তধন আছে কিন্তু গুপ্তধন কোথায় না এদিকটা একবার খুঁড়ে থাকি কি জ্বালাতন গুপ্তধনটা কোথায় না ওই দিকটা একবার খুঁড়ে দেখি কোথাও কিছু নেই কিন্তু ওটা কি চলুন মহারাজ এবার আমরা অতিকে যাই এটা তো একটা ফুটো করি মাত্র দেখলেন মহারাজ আমার মজুর কিরকম একটা ফুটো করির বিনিময়ে আমার পুরো জমিটা খুঁড়ে চাষযোগ্য করে দিল আমি অনেক হম দেখেছি কিন্তু তোমার মতো একটাও দেখিনি হ্যাঁ তার মানে আমাকে ঠকানো হয়েছে হ্যাঁ মশাই আপনি গুপ্তধনের লোভে আমার ফাঁকা পড়ে থাকা জমিটা চাষযোগ্য করে দিলেন তাও আবার একটা ফুটো করির বিনিময়ে এই পুরো পরিকল্পনাটাই আমার হো সাবাস গোপাল সাবাস তোমার বুদ্ধির জবাব নেই এই নাও গোপাল তোমার বুদ্ধির পুরস্কার এই টাকা দিয়ে তুমি তোমার জমিতে বীজ ধান বসাও ধন্যবাদ মহারাজ গোপাল আমি তোমায় ছাড়ব না তুমি আমায় এভাবে বোকা বানালে কেন একটা ফুটো করি তো পেয়েছেন ধরে নিন ওটাই আপনার কাছে গুপ্ত ধন মন্ত্রীমশাই একটু জল খেয়ে নিন সারা রাত অনেক খেটেছেন লুকুচি করেছে জলে আরে ও মন্ত্রীমশাই যাচ্ছেন কোথায় আরেকটা ফুটো করে দিচ্ছি আমার জমিতে বীজ ধান বসিয়ে দেবেন ও মন্ত্রীমশাই শুনুন শুনুন এরকম রাগ করে চলে যাবেন না